বার বলা হয়, এতবার বলা হয়, তাও বোঝানো যায় না সেফটি ট্যাঙ্কি কিভাবে করবেন করবেন। যখনই যায় সেফটি ট্যাঙ্কি সাইট ভিজিট করতে তখনই ভুল, তখনই ভুল, তখনই ভুল। এই যে দেখেন আজকে কড়া করে বলে দিচ্ছি, কান খুলে শুনে রাখেন, কানে ময়লা থাকলে পরিষ্কার করে এই যে আমার ভিডিওটা দেখতে বসবেন। এই যে সেফটি ট্যাঙ্কি আমি দেখাই দেবো আজকে লাস্ট অ্যান্ড ফার্স্ট, মানে শেষ। আপনার নেক্সট টাইম যেন ভুল না হয়। আমার সাইটে তো ভুল হওয়া হওয়ার কোনো মানে প্রশ্নই আসে না, ভুল তো হওয়াই যাবে না। বাকি যেগুলো সাইটে কাজ করবেন সেগুলোতে যেন কোনো রকম ভুল না হয়। তো এই যে কাজ কিভাবে হয় এটা বুঝে দেওয়া হচ্ছে, ভালো করে শোনেন আপনারা।
আচ্ছা, আপনাদেরকে বলছি একটু লং হলেও কিন্তু পুরোটা দেখবেন, যদি ভালোভাবে শিখতে চান আর বুঝতে চান তাহলে পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না।
হুম
প্রথমে আপনি কি করবেন, যদি সেফটি ট্যাঙ্কি যেখানে করবেন সেই জায়গাটা সুন্দরভাবে দুরমুশ করে আগে বালি দিয়ে দুরমুশ করে নেবেন।
হুম
নেওয়ার পরে কি করবেন, এটার উপরে ব্রিক ফ্ল্যাট সোলিং দিবেন, ইটের সোলিং।
জি হ্যাঁ।
ইটের সোলিং দেওয়ার পরে এর উপরে কি করবেন, তিন ইঞ্চ আবার একটা সিসি ঢালাই দিবেন।
হ্যাঁ।
সিসি ঢালাই দেওয়ার পরে আপনার মূল কাজ শুরু হবে।
হ্যাঁ।
অথবা একটা কাজ করতে পারেন, আপনি যদি সিসি না দেন সরাসরি আরসিসি দিতে পারবেন। সেক্ষেত্রে আপনি সোলিং করলেন, সোলিং করার পরে ভিতরে একটু মশলা দিয়ে দিবেন যেন ভিতরে পানিটা পাস করতে না পারে। দেওয়ার পরে তবে নিচে পলিথিন দিয়ে দিবেন এই সোলিংয়ের নিচে। নেওয়ার পর দেখেন, এই যে দেখেন আমি প্রথমে প্ল্যান দেখাচ্ছি। এখন কত বড় হবে ট্যাঙ্কির সাইজ সেটা আপনার কতটুকু রিজার্ভ দরকার তার উপরে ডিপেন্ড করবে। এটা কি একশো পার্সেন্টের জন্য না পঞ্চাশ পার্সেন্টের জন্য, ছোট বড় হতে পারে। তবে সর্বনিম্ন আপনাকে দুটা চেম্বার করতে হবে। তিনটা চেম্বার করলে ভালো হয়, যদি জায়গা কম থাকে, ছোট জায়গা থাকে, দুটা চেম্বার করবেন। তাহলে কি করবেন, প্রথমে দেখেন এখানে আমি প্ল্যানটা দেখাচ্ছি। এই যে দেখেন প্ল্যান, টোটাল এই ট্যাঙ্কিটা দেখা যাচ্ছে এগারো ফিট, এদিকে আছে দশ ফিট। এই চতুর্দিকে কিন্তু অবশ্যই আপনাকে দশ ইঞ্চির গাঁথনি দিতে হবে।
হুম।
আচ্ছা, তারপরে কি করবেন, মাঝখানে কিন্তু অবশ্যই একটা পার্টিশন ওয়াল থাকবে এবং এই পার্টিশন ওয়ালে কোনো কিন্তু ফাঁক থাকবে না, পুরাটা পার্টিশন ওয়াল সলিড। শুধুমাত্র ভিতরে এক অংশ থেকে আর এক অংশের তরলের সংযোগ দেওয়ার জন্য শুধুমাত্র কিন্তু আপনি পাইপ ব্যবহার করতে পারেন। তাহলে কি করবেন, প্রথমে এখানে একটা ছোট একটা চেম্বার থাকবে, হ্যাঁ, এটাকে ইন্সপেকশন চেম্বার বলা হয়। এই চেম্বারে চতুর্দিক থেকে যে আপনার টয়লেটের লাইনগুলো আসবে সবগুলো এসে প্রথমে এই চেম্বারে আসবে। এইখান থেকে একটা পাইপ, চার ইঞ্চির পাইপ দিয়ে আপনি টাঙ্কির প্রথম চেম্বারের সাথে সংযোগ দিবেন। প্রথম চেম্বার থেকে আবার দ্বিতীয় চেম্বারে যাওয়ার জন্য কিন্তু আপনি চারটে পাইপ দিতে পারেন, চারটে বা আপনার দুইটা, আপনার এটা হাইটের উপরে ডিপেন্ড করবে, ধরেন চারটে আপনি দিবেন, দিয়ে সংযোগ দিবেন। এবং একটাতে যদি সম্ভব হয় দুইটাতে উপরে ঢাকনা দিবেন, যদি সম্ভব না হয় তাহলে একটাতে কমপক্ষে আপনাকে মেন হলের ঢাকনাটা ব্যবহার করতে হবে। এই যে একটা ঢাকনা ব্যবহার করলেন, করার পর কি করবেন, এইখান থেকে আবার একটা লাইন সরাসরি সকলে চলে যাবে। এখন আমি এটা প্ল্যান বুঝালাম। দুটা চেম্বার দেখেন, একটা চেম্বার ছোট, একটা চেম্বার বড়। কেন? আপনি যদি প্রথম চেম্বারটা বড় করেন তাহলে আপনি যখন পরিষ্কার করবেন, যদি এখানে কোনো ঢাকনা না রাখেন তাহলে তো নিচে ধরেন এই যতটুকু পর্যন্ত আপনার পাইপ দেওয়া হয়েছে নিচের অংশগুলো কিন্তু স্টকে থেকে যাবে। তো যদি আপনি এই এটা যদি ছোট করেন তাহলে এটা রিজার্ভ কম থাকবে, আপনার সুবিধা হবে পরিষ্কার করার ক্ষেত্রে। এখন সেকশনটা আপনাকে বোঝে আপনি মূলত ভুলটা করেন কোথায় আপনারা।
এই যে ট্যাঙ্কি দেখেন, সেকশন ভালো করে খেয়াল করবেন, এই সব টয়লেট থেকে কিন্তু প্রথমে আমার এই ছোট ইন্সপেকশন চেম্বারে কিন্তু সংযোগ হলো পাইপ দিয়ে, চারের পাইপ দিয়ে এখানে চলে আসলো বা ছয়ের পাইপ। আসার পরে এইখান থেকে একটা লাইন চলে গেল আপনার প্রথম চেম্বারে। প্রথম চেম্বারে যাওয়ার পরে এইখান থেকে আপনি নিচ থেকে চব্বিশ ইঞ্চি উপরে, অনেক সময় আঠারো থেকে চব্বিশ ইঞ্চি উপরে কিন্তু আপনার প্রথম পাইপটা দিতে হবে। তারপরে উপর থেকে আবার সাড়ে তিন ফিট উপরে আরেকটা পাইপ দেওয়া হয়েছে এবং এরপরে তলা পর্যন্ত দেখেন টোটাল হাইট কত, আট ফিট। এখন আপনি যদি আট ফিট না নিয়ে যদি সাত ফিট নিতে চান সেটা আপনার ব্যাপার, আপনার যদি সম্ভব না হয় নিলেন। কিন্তু এই মাঝখানের ওয়ালটা আপনারা যে ভুলগুলো করেন, কেউ দেখি এই টোটাল ওয়ালটা যে একদম ছাদ পর্যন্ত ঠেকায় দিয়েছেন, কোনো গ্যাপ নাই, এটা একটা ভুল। কারো কারো ক্ষেত্রে দেখি এই মাঝখানে, এই যে টোটাল গাঁথুনির মাঝখানে দেখি আমরা তিন ফিট করে একটা দরজা রাখছেন আপনারা, কি হ্যাঁ বড় করে সুন্দর করে মিনারও ডিজাইন করে দেন।
মিনার বানায় ফেলে দেয়।
কেন করেন? পরে বলেন স্যার আমার তো সেন্টারিংয়ের কাঠ বাঁশ খুলতে হবে। আরে ভাই, কাঠ বাঁশ আপনি খোলার জন্য দুই জায়গাতে ম্যানহোলে ঢাকনা নেবেন, যদি সম্ভব না হয় সেক্ষেত্রে সেন্টারিংটা কাঠ বের করার পরে অবশ্যই এই গ্যাপটা অবশ্যই আপনাকে ফিল করে দিতে হবে, বা ফাঁকা রেখে লাভ নাই। যদি ফাঁকাই থাকে তাহলে আপনি দুটো চেম্বার করে লাভ কী হলো? এক অংশে মল থাকবে, সলিড অংশ থাকবে, সেখান থেকে রিফাইন হয়ে পাইপের মাধ্যমে দ্বিতীয় চেম্বারে যাবে। তবে হ্যাঁ, অনেকেই শুধু কি করেন, শুধু পাইপটা সলিড করে কেটে রেখে দেন শর্ট করে, তাহলে কিন্তু এই পাশের মল এই পাশে চলে আসবে। আপনি কি করবেন, এখানে ব্যান্ড ব্যবহার করবেন আবার টি ব্যবহার করবেন। সেক্ষেত্রে কি হবে, এই নিচে থেকে শুধু পানিটা গিয়ে ওই পাশে পার হয়ে চলে যাবে, তাহলে কিন্তু মলটা যেতে পারতেছে না, মলটা তো ভাসমান থাকবে অথবা নিচের তলানি হিসেবে থাকবে। যার কারণে আপনারা এই যে মাঝখানে যে দুটো সংযোগ, এই যে দেখেন এটা আমার প্রথম চেম্বার, তো এখান থেকে দ্বিতীয় চেম্বারে যাবে। এই যে দেখেন পাঁচ ইঞ্চি ডায়ার পাইপ দেওয়া হয়েছে এবং মাঝখানে কিন্তু একটা ব্যান্ড ব্যবহার করা হয়েছে, টি ব্যবহার করা হয়েছে। তাহলে কিন্তু এই মলটা এখানে ভাসমান থাকলেও কিন্তু নিচ থেকে কিন্তু শুধু পানিটা দ্বিতীয় চেম্বারে যাবে। আবার পানি যখন এই লেভেলে যাবে ওই একই অবস্থা, নিচ থেকে শুধু ফ্রেশ পানিটা এই পাশে যাবে। আর এই যে উপরে তিন ইঞ্চি কিন্তু ফাঁকা রাখা হয়েছে, কারণটা হলো আমরা যে এইখান থেকে যে ভ্যান্ট পাইপটা দিব, যে গ্যাস পাইপটা দিব, ওটা তো প্রথম চেম্বারে থাকে অথবা দ্বিতীয় চেম্বারে থাকে। যদি আমার এই গ্যাপটা থাকে তাহলে এই পাশের গ্যাসটা অনায়াসে ওই পাশে পার হয়ে যাবে, ওইখান থেকে সরাসরি গ্যাস পাইপ আমাদের উপরে চলে যাবে। আর নিচে কি করলেন, নিচে তাহলে আমি বালি ভরাট করলাম, তারপরে আমি সোলিং দিলাম, তারপরে আরসিসি করবেন, রড দিয়ে ঢালাই করবেন তলাটা। তাহলে রড দিয়ে ঢালাই করে তার উপর থেকে আপনি দুই পাশে দশের গাঁথুনি উঠলো, মাঝের ওয়ালটা আপনি পাঁচ ইঞ্চি নিতে পারেন। তাহলে মাঝখানে কি হলো, আপনি পাইপ দিয়ে সংযোগ করলেন, চেম্বার দুটা হলো, প্রথম থেকে মল এখানে আসলো, এখান থেকে আবার দ্বিতীয় চেম্বার শুধু পানিটা গেল, এইখান থেকে আপনি সকলে গেলেন, সকল থেকে যদি ড্রেন থাকে আপনি ড্রেনে দিয়ে দিলেন, আর জাস্ট উপরে আপনি ঢালাই করে দিলেন। ঢাকনা একটাও রাখতে পারেন, দুটাও রাখতে পারেন, জাস্ট সহজ বিষয়।
তবে আপনারা অনেক সময় দেখা যায় যে জায়গা কম থাকার কারণে আপনারা হচ্ছে কলামে কলাম থাকে, কলামের পাশে এই হচ্ছে সেফটি ট্যাঙ্কিটা করে ফেলে দেন, ঠিক আছে। এক্ষেত্রে দেখা যায় যে বেস কিছুটা আপনার এই ট্যাঙ্কির ভিতরে চলে আসে, তো বেস কোনোভাবে ট্যাঙ্কির ভিতরে আসা যাবে না। যদি আসে তারও একটা নিয়ম আছে, ওই বেসটা সম্পূর্ণভাবে ঢেকে দিতে হবে ঢালাই দিয়ে, যেন বেসটা সুরক্ষিত থাকে। আর যদি বিম যায়, কলাম টু কলাম দেখা যাচ্ছে বিমও আছে, কোনোভাবেই সেফটি ট্যাঙ্কির উপর দিয়ে, মানে সেফটি ট্যাঙ্কি এই বরাবর এইভাবে এইভাবে যেভাবেই হোক বিম যাওয়া যাবে না, বিমটা সম্পূর্ণ বাহিরে নিতে হবে।
ভিতর দিয়ে।
তো সেই জন্য যেখানে সেফটি ট্যাঙ্কি করবেন সেখানে অবশ্যই চিন্তা ভাবনা করে করবেন যেন বিম টিম বা আপনার বেস যেন এই সেফটি ট্যাঙ্কির ভেতরে না আসে।